মনের সাথে ধর্মের সম্পর্ক। মন যখন সহ্য করতে পারে, সে অনেক জ্বালা যন্ত্রণাও সহ্য করতে পারে। হ্যাঁ, নিজেই নিজেকে আঘাত দেয় না? দেয় নাকি দেয় না? আবার কেউ অপরকে আঘাত দিলে সে কষ্ট অনুভব করে না? কিন্তু নিজে নিজেকে যখন আঘাত দেয় তখন সেই কষ্ট সে সহ্য করে, কিন্তু যে অপরজন যখন আঘাত দেয় তখন সে সহ্য করতে চায় না। তাহলে মনটাকে আমরা যেখানে ইচ্ছে সেখানে করতে পারি। এটা আমাদেরকে মনটা এই জায়গায় আমাদেরকে উপস্থাপন করতে হবে, স্থানে নিতে হবে, তাহলে সহ্য করতে পারে, হয় নাকি না? কিন্তু আমরা সেই স্থানে না রাখলে এটা কাজ করতে পারে না। তো এই মনটাকে ঠিক করার জন্য সবাই ধর্মের কাছে আসে। হ্যাঁ, এখানে ধর্ম উপদেশ দিয়ে কাউকে কোনো দুঃখ দেওয়ার জন্য নয়, কষ্ট দেওয়ার জন্য না, আঘাত দেওয়ার জন্য না। কিন্তু আমরা যখন অহিংসার কথা বলি, ত্যাগের কথা বলি, মৈত্রীর কথা বলি, এই মৈত্রী, অহিংসা, ত্যাগ এটা মানুষের কার্যত হতে হবে। আমি হিংসার কথা বলে সেটা অহিংসার বাণী হবে না, আমি ভোগের কথা বলে সেটা কোনো ত্যাগের বাণী হবে না। হ্যাঁ, তাহলে মানুষের অনিষ্টতার কথা বলে এটা মানে মৈত্রীর কথা হবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদের মনের মধ্যে যা কিছু পাপ এগুলো সব পরিত্যাগ করতে হবে। যখন আমাদের মনের মধ্যে নানান কিছু উৎপন্ন হয়, তখন অকুশল হলে আর মন স্থির থাকে না, আর কুশল হলে তখন কিন্তু ভালো থাকে। আর মনের মধ্যে কোনো কিছু উৎপন্ন হয় না, হ্যাঁ, কোনো নিবারণের জায়গা পায় না। শরীরে যখন কোনো ব্যথা বেদনা উৎপন্ন হয় না, তখন অবিরত মনের যে একটা সুখ, শান্তি, তৃপ্তি, এটা আমরা অবিরতই এটা লাভ করতে পারি।